আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন শিল্পী খোরশেদ আলম ভাইয়ের খালি গলায় একটা গান শুনবো। ঠিক আছে, বলেন, আপনি আমাদের সবার উদ্দেশ্যে একটা গান বলেন।
ও বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ঘাটে আইসো কত চালান লইয়া রে, ঘাটে আইসো কত চালান লইয়া রে। বন্ধু মনাই সৌদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? ঘাটে আইসো কত চালান লইয়া রে। রূপগঞ্জের হাটে আইসো, সদাই করছো কি? যেই সদাই কিনতে আইসো মনে আছে কি? তোমার ছেলে আর মেয়ে মেয়ে আছে পন্থের দিক চেয়ে, বাজান আমার কত কি আর আনবে রে, বাজান আমার কত কি আর আনবে রে।
হ্যালো ভিউয়ার্স, আপনারা
রূপগঞ্জের
আমাদের শিল্পী খোরশেদ আলম ভাইয়ের গান শুনবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে তার পাশে থাকবেন। এরকম পথশিল্পীদের পাশে থাকুন। আরে হ্যাঁ।
আজও পারলাম না আমার মনকে বুঝাইতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে?
চালিয়ে যা।
ও পাগল মন রে, মন কেন।